আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজকের ব্লগটিতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এই অসুস্থতার সময়, যে আপনারা জানেন আমি গত কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিলাম। তো অসুস্থতার সময় আমার বাসায় কি হয়েছে, আমার মেয়েরা, আমার হাসবেন্ড কি করেছে, এইসব একটু শেয়ার করতে যাচ্ছি। তো এই ফুটেজটা অ্যাকচুয়ালি বৃহস্পতিবারের নেয়া। এটা হচ্ছে বৃহস্পতিবার বিকেলবেলা। আমি অফিস থেকে এসেই বিছানায় শুয়ে গেছি, কারণ আমার কন্ডিশন খুব একটা ভালো ছিল না। তো আপনারা ওয়াসনা ইউসরাকে দেখতে পাচ্ছেন, ওরা এত কনসিয়াস ছিল, লাইক মাম্মা তুমি কেন শুয়ে আছো, কারণ আমি সাধারণত বাসায় থাকলে আমি শুয়ে থাকি না। তো দুইজনেই আমাকে চেষ্টা মানে অবিরত চেষ্টা করছিল উঠিয়ে দেওয়ার। তো ইউসরাকে দেখতে পাচ্ছেন কি গুলু গুলু করে আদর দিচ্ছে মাশাল্লাহ। তো এত কিছু দেখে আসলে শুয়ে থাকাটা বেশ কষ্টের। তো যাই হোক, আমি কালকে সারা দিনই অ্যাকচুয়ালি মানে অফিস থেকে আসার পর থেকে আমি রেস্টে ছিলাম। তো আর কি বলবো, আমার শরীর সুস্থতার জন্য আপনারা যেভাবে দোয়া করেছেন, যেভাবে আমার খবর নিয়েছেন, অনেকের কমেন্টস, ফেসবুকের মেসেজ, সবগুলো মিলিয়ে আমি এক কথায় অভিভূত। মানে আমার আমি এটা কল্পনাও করিনি এরকম কিছু হতে পারে। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই পরিমাণ খবর নেওয়ার জন্য, এই পরিমাণ আমার মানে আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিকেলের নাস্তা। অ্যাকচুয়ালি আমি তো উঠতে পারছিলাম না, আমি জাস্ট একটু পরপর এসে দেখে যাচ্ছিলাম, গিয়ে আবার শুয়ে যাচ্ছি। তো জাস্ট এটা হচ্ছে সাজু আর আমার হাসবেন্ড মিলে, সাজুই কেটে কুটে দিয়েছে পাউরুটিগুলো, জাস্ট পাউরুটি টোস্ট করেছে কালকে এরা। তো আপনারা দেখতে পাচ্ছেন পাউরুটি টোস্ট করা প্রায় শেষ, যেটা করা হয়েছে। আর অল্প কিছু ডিম বাকি ছিল, ফেটানো ডিম, ওটা সে আলাদা করে ফ্রাই করে নিয়েছে। তো এই ছিল আমাদের গতকালকের বিকেলের নাস্তা। তো আমার অ্যাকচুয়ালি কোনো কিছুতেই খাওয়ার রুচি আসছিল না, আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো আমার টেস্টও যে খুব ভালো লেগেছে তা না, তো রিয়েল টেস্ট তো আমি বুঝতে পারিনি, তবে যেহেতু আমার জামাই রান্না করেছে ভালো হওয়াটাই স্বাভাবিক। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন টোস্টগুলো দেখতে খুব একটা খারাপ হয়নি, দেখতে বেশ মাশাআল্লাহ ভালো হয়েছে। তো টোস্ট খাইয়ে দিয়ে আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এগুলো আমি পরে এসে দেখলাম যে আমার হাসবেন্ড ওদের ফুটেজ নিয়ে রেখেছে, ওদেরকে ওরা ও রেক্সিনটা বিছিয়ে দিয়ে ওখানে অ্যানিমেলসগুলো দিয়েছে, ওরা অ্যানিমেলস নিয়ে খেলছে। তো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি, আমি মানে আমি যদিও অসুস্থ, আমার মেয়েরা এটা খুব বেশি পরিমাণে ফিল করছে কি মায়ের কি হয়েছে, মাম্মা কেন উঠছে না, মাম্মা তুমি কেন শুয়ে আছো, মাম্মা তুমি তোমার কেন বমি হচ্ছে, তুমি কেন বমি করবা, মানে কি বলবো, ওয়াসনা ইউজটা তো একটু পরপরই আমি, যদিও আমি আলাদা রুমে মানে আমাদের রুমে শুয়েছিলাম, তারা একটু পরপর যাচ্ছিল যে কি করছি আমি এটা দেখার জন্য। মানে এটা আলহামদুলিল্লাহ, এটা is a blessings from Allah. মানে এটা আর কিছু বলবো না আমি, মানে আমি খুব বেশি ফিল করেছি আমার মেয়েদের অবস্থাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে আজকে রাতে আমার জামাই ঠিক করেছে আমার জন্য একটু স্পেশাল কিছু বানাবে, কারণ আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো পাটা বের করার পর সাজু যখনই পাটা বের করেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনা ইউজটার অবস্থা। তারা চলে এসেছে পাটাতে বাটবে বলে। কি বলবো আমি, পিচ্চিগুলার কন্ডিশন দেখে মাঝে মধ্যে হাসবো নাকি কিছু বলবো নাকি কি করবো, আসলে আমার খুব মানে মজাই লাগে দেখতে। তো ইউজটা তো খুব অ্যাক্টিভ, মানে সে অ্যাকচুয়ালি কয়েকবার দেখেছে কিভাবে পাটায় বাটতে হয়। তো এটা সে এত আলহামদুলিল্লাহ সুন্দর করে সে মাথায় নিয়েছে, সে এটা কপি করার চেষ্টা করছে। তো আমার আমি পরে ফুটেজটা দেখে আমার তো রীতিমতো ভয় লাগছিল যে বাই চান্স ওর আঙ্গুলগুলো যদি ঢুকে যায়, যদি আঙ্গুলে ব্যথা পায়। তো যাই হোক, ওরকম কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জামাই আমার জন্য এই অসুস্থ বউকে সেবা বলা যায়। তো আমার যেহেতু মুখে কিছুই ভালো লাগছিল না, এই কারণে সে ঠিক করেছে আমার জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করবে। আর সে খুব ভালো করে জানে আমি বিরিয়ানি জাতীয় খাবার খুব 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 বেশি পছন্দ করি। তো এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন সকল মশলাপাতি রেডি করা হয়ে গেছে। এগুলো মূলত আজকে সাজুই রেডি করে দিয়েছে ওকে, আমি এসবের কিছুই জানি না, কারণ আমি মানে নাস্তা করেই আমি জাস্ট ঘুমিয়ে গেছি। তো আজকে বিরিয়ানির পুরো মানে কার্যক্রমে চালিয়েছে মূলত আমার হাসবেন্ড এবং তাকে হেল্প করেছে সাজু। তা আপনারা দেখতে পাচ্ছেন সে পানি মানে পানিতে চাল ধুয়ে নিয়ে চালটা ঝরতে দিয়েছে, পানি ঝরতে দিয়েছে। আলুগুলোকে দেখতে পাচ্ছেন সে হালকা একটু মশলাপাতি দিয়ে মেরিনেট করে নিয়েছে। তো এই ফাঁকে আমি একটু বলে রাখি, যদি আমার চ্যানেল এবং আমার vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন Bangladeshi Vlogger Mom এই আইডিতে অথবা vlogger নাজমা এই আইডিতে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো মেরিনেট করা হচ্ছে। এখানে সকল ধরনের বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, পোস্তদানা বাটা, কাঁচামরিচ বাটা, মোটামুটি সব যত কিছু বাটা ছিল বাসায় সব ধরনের বাটা দিয়েই কিন্তু আজকে সে বিরিয়ানিটা রান্না করবে। সব বাটা বুটা মশলা দিলেই মনে হয় আসলে যে কোনো রান্নার টেস্ট আলটিমেটলি ভালো, বেশি ভালো হয়ে যায় আর কি। তো আজকে আমি আপনাদের জন্য একটা ঘোষণা দিচ্ছি। ঘোষণা বলতে এটা কি বলবো, এটা হচ্ছে একটা মানে কথা বলছি, সত্যি কথা হচ্ছে আমার পরীক্ষার ডেট পড়েছে, এটা জাস্ট গতকালই আমি জানলাম, মানে বৃহস্পতিবারেই সন্ধ্যার দিকে আমি জানতে পেরেছি আমার পরীক্ষার ডেট পড়েছে। এটা হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, মানে এগারোই ফেব্রুয়ারি আমার ভাইভা। তো সত্যি কথা হচ্ছে আমার মাথায় বাজ পড়েছে, কারণ আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি ভেবেছি আরো কিছুদিন সময় পাবো। তো মোটামুটি আমার তো পড়াশোনার মধ্যে নেই আমি বেশ কিছুদিন। এখন হঠাৎ করে পরীক্ষার কথা শুনে, তার উপর শরীর খারাপ, সব মিলিয়ে আমি মোটামুটি একদম কি বলবো হ্যাপহ্যাজার্ড একটা কন্ডিশনে পড়ে গেছি। তো এই কারণে আমাকে একটা ডিসিশন নিতে হয়েছে এবং সেই ডিসিশনটা হচ্ছে আগামী বিশ দিন, মানে আমার হাতে আর সময় আছে মূলত বাইশ দিন মতো। তো এই বিশ বাইশ দিন ধরে নিন আরো বিশ পঁচিশ দিন বলা যায়, এই বিশ পঁচিশ দিন আমি আহ খুব একটা আপনাদের সাথে কানেক্টেড থাকবো না। I am extremely extremely sorry for that. তবে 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 কথা হচ্ছে আপনাদের সাথে এই সময়টুকু পুরোপুরি কানেক্টেড থাকবে আমার হাসবেন্ড, কারণ আমি অ্যাকচুয়ালি vlog টা অফ করতে চাচ্ছি না, কারণ বিশ পঁচিশ দিনের গ্যাপ পড়ে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। তো আমি চাই না আমার ভিউয়ার্স বা আমার সাবস্ক্রাইবারদের সাথে আমার এত একটা গ্যাপ পড়ে যাক। তো আমি আমার হাসবেন্ড থেকেই শুনে নিব যাবতীয় সকল কিছু, এবং আমি চেষ্টা করব মাঝে মধ্যে হলেও যেন আপনি আপনাদের সাথে কানেক্টেড হতে পারি। আর এই বিশ পঁচিশ দিন আমি মূলত টানা একটা পড়াশোনা দিতে চাচ্ছি, তো এটার জন্য মূলত আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমি গত কয়েকবারে কিন্তু অনেক অ্যাটেম্প্ট নিয়েও আমি পড়াশোনা শুরু করতে পারিনি। তো আমার ইচ্ছে আছে আগামীকাল মানে শনিবার থেকেই একদম ডাই হার্ট পড়াশোনা করা। তো দোয়া করবেন যেন আমি এটা করতে পারি, কারণ আমি প্রত্যেকবারই দেখা যায় পড়াশোনা শুরু করতে যাই এবং কোনো না কোনো ঝামেলা এসে হাজির হয়। তো এইবার যেন এটা না হয়, এটা একটু দোয়া করবেন। আর একটু বলে রাখি, আমার অনেক অনেক আপু ভাইয়ারা আছেন যারা আমাকে রেগুলার কমেন্ট করে যাচ্ছেন এবং অনেক কিছু অনেকে জানতে চাইছেন। তবে আমি আগামী কিছুদিন হয়তো কমেন্টের রিপ্লাই ওভাবে দিতে পারবো না, আমি কিন্তু এখানে কমেন্ট বক্সে সবার রিপ্লাই দেওয়া হবে, কিন্তু হয়তো ভার্বালি আমি সবাইকে রিপ্লাই দিতে পারবো না। তো অ্যাকচুয়ালি বুঝতে পারছেন আমার জামাইয়ের উপর তো যথেষ্ট প্রেশার যাবে এই কিছুদিন, কারণ হচ্ছে আমি দেখা যাবে সারাদিন হয়তো লাইব্রেরিতেই থাকবো। তো ওই সময়টাতে ও যতটুকু পারে আপনাদের সাথে থাকবে, যতটুকু পারে রিপ্লাই দিবে। তো আমি রিকোয়েস্ট করব আপনারা কিছু মনে করবেন না, এবং অবশ্যই এই ব্যাপারটিকে একেবারেই আপন মন, আপনজন মনে করে, আপন বোন মনে করে যতটুকু সম্ভব একটু সাপোর্ট দিয়ে যাবেন। তো এইটুকু আশা তো আমি আপনাদের কাছে করতেই পারি, after all we are a family. আর আপনারা আসলে আমি এত কথা বলছি, দেখা যাচ্ছে আমার রান্নার প্রসিডিউরই শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, চিকেনটা কিন্তু সে আগে মেরিনেট করে নিয়েছিল। অ্যাকচুয়ালি এটা জাস্ট একটা বাটা মশলা দিয়েছে, আর সাথে হচ্ছে সে ঘরের মশলা তো ইউজ করেছে, কিন্তু প্যাকেট একটা মশলা ইউজ করেছে, রাঁধুনি বিরিয়ানি মশলা, ওটা দিয়েই সে মূলত মেরিনেট করেছে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা এক চুলে কিন্তু সে আলু ভেজে নিয়েছিল, এখন সেকেন্ড চুলে আপনারা দেখতে পাচ্ছেন সে মাংসটা বসিয়ে দিয়েছে, মাংসটা এখন রান্না করে নিচ্ছে সে। তো আপনাদেরকে আরেকটু বলে রাখি, এই সময়ের মধ্যে যদি কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবচেয়ে বড় কথা, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন প্লিজ, কারণ এই বিশ দিন আমি জানি না আমি কিভাবে প্রিপারেশন নিব, কারণ এটা খুবই কম সময়। দোষটা অ্যাকচুয়ালি আমারই, কারণ আমি হাতে অনেক সময় পেয়েছি। লাইক আমার পরীক্ষা শেষ হয়েছে, আমি বলেছি সেপ্টেম্বরের সেপ্টেম্বরের ছয় তারিখে আমি রেজাল্ট পেয়েছি, এরপর কিন্তু আমি একদিনও পড়তে বসি নাই। সো পড়তে বসি নাই বলবো না, কারণ হচ্ছে <laughs> দেখা গেছে আপুর অসুস্থতা, এরপর নিজের অসুস্থতা, এরপর বাচ্চাদের অসুস্থতা, মানে এভাবে করতে করতে কখন সময়গুলো চলে গেছে আমি ঠিক বুঝতে পারিনি। I am extremely sorry, voice over করার সময় আমার একটা ফোন চলে এসেছে। তো অ্যাকচুয়ালি আমার খালু যে যার কথা আগে বলেছিলাম উনি অসুস্থ, ওনাকে ইন্ডিয়া নিয়ে যাওয়া হয়েছে। তো অ্যাকচুয়ালি কাজিন ফোন করেছিল, খালুকে আজকে এনজিওগ্রাম করানো হয়েছে, তো সবাই দোয়া করবেন আমার খালুর জন্য। আচ্ছা, যেটা বলছিলাম, আমাদের আজকে কিন্তু চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওর চিকেন হয়ে গেছে রান্না, এর মধ্যে সে আলুগুলো দিয়ে দিয়েছে। এখন সে রাইসটা বসাবে, এটা জাস্ট এটা ডেকচি বসিয়ে দিয়েছে। তো আমি যেটা বলছিলাম ওটাই আমি বলা শেষ করি। তো এর মধ্যে যে আমার পড়াশোনা হয়নি, এই পড়াশোনা না হওয়ার কারণে আমি এখন আমার কনফিডেন্স লেভেলও একদম জিরো হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে আমার আগে ফ্লোটা আনতে হবে। দেখা যাবে আমার পড়তে বসলে পড়া পড়তে ইচ্ছে করবে না, অনেক কিছু টেনশন ঘুরবে মাথায়, এই জিনিসগুলো হলে দেখা যায় আর পড়তে ইচ্ছে করে না। তো এই সব কিছু কাটিয়ে উঠে কেমনে যে কি করব, এই বিশটা দিনের মধ্যে আমি সবকিছু কেমনে কাভার আপ করব, আমার মাথায় কিছুই আসছে না আসলে। এত বেশি পড়ার বাল্ক, এতগুলো পড়া আমি কিভাবে শেষ করব। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা আছে, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করে দিবেন। তো শরীরটা আমাকে কেন জানি জ্বালাচ্ছে গত কয়েকদিন ধরে। আমি আহ অসুস্থতা আমি পছন্দ করি না, মানে আমি আমার শুয়ে থাকলে আমার অসহ্য লাগে। আমি সাধারণত আহ বাসায় শুয়ে থাকি না, তো কিন্তু যখন শরীর অসুস্থ থাকে কিছু করারও থাকে না, শুয়ে থাকতেই হয়। আর এখন যা কন্ডিশন, আমার শারীরিক কন্ডিশন এখন বেটার, আমি আলহামদুলিল্লাহ খুব একটা আমার শারীরিক কন্ডিশন খারাপ না, কিন্তু উইকনেস, প্রচন্ড উইকনেস। আমি মাথা তুলতেই আমার কষ্ট হচ্ছে, হাঁটাহাঁটি করতেও আমার কষ্ট হচ্ছে, এরকম একটা কন্ডিশন। তবুও আমার শুয়ে থাকতে ভালো লাগছে না, ওয়াসনা ইউসরা কি করছে এইসব দেখার কত আগ্রহ আমার। আচ্ছা যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মানে আমার জামাইয়ের চিকেন হয়ে গেছে। এখন সে ভাতটা একটু মশলাপাতি দিয়ে একটু সে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। ভাতে তো অ্যাকচুয়ালি আমার ভাতটা মানে বিরিয়ানির ভাতটা দেখা যায় একটু নরম হয়ে যায়, তবে ও দেখি অনেকক্ষণ ধরে এটা মানে কষায়, অনেকক্ষণ ধরে এটা নাড়িয়ে চাড়িয়ে নেয়, এই কারণেই হয়তো ওর এটা একদম নরম হয় না, একটু ঝরঝরে প্রকৃতিরই হয়। তো সে গরম পানি করে নিয়েছে। এখন সে বিরিয়ানির যে চালটা যেটা সে এতক্ষণ ধরে ভেজেছিল ওটাতে সে পানিটা দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তো এই সময় আসলে আমি এসেছি রান্নাঘরে, তো সে তখনও কিশমিশ নেয়নি। তো আমি বলেছি দেখো আমি কিন্তু কিশমিশ খাই, আমার এটা একটু বলে রাখি আমার সিক্রেট, কিশমিশ আমার এমনিতে পছন্দ না, কিশমিশ আমি এমনিতে খাই না, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, বিরিয়ানিতে কিশমিশ আমার অসম লাগে এক কথাই, মানে আমার এত ভালো লাগে বিরিয়ানির কিশমিশ, আমি কেন জানি না, মানে পোলাও বিরিয়ানি এগুলোর সাথে আমার কিশমিশ ভালো লাগে। তো এসে দেখি মানে সে তখনও বাদাম টাদাম কুচি করা হয়নি, তো আমি আর সাজুকে ডাকিনি, আমি কয়েকটা বাদাম নিয়ে আমিই কুচি করে দিয়েছি। আমাকে দিচ্ছিল না, কিন্তু মানে আমারও বিরক্ত লাগছিল, আমি অ্যাকচুয়ালি শুয়ে থাকতে থাকতেই বিরক্ত। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আহ সে বিরিয়ানির যে রান্না প্রায় শেষ, এই শেষের উপরেই সে জাস্ট বাদামগুলো ছিটিয়ে দিচ্ছে। আর আলহামদুলিল্লাহ এত ভালো স্মেল আসছিল, আর কি বলবো, বাটা মশলা দিয়ে বিরিয়ানি আমার মনে হয় আসলেই অসাধারণ হয়। তো আমাদের রান্না বান্না শেষ, একটা বাটিতে নিয়ে নিয়েছি, আমি আমার কলিগের বাসায় পাঠাবো বলে। সো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমি জানি না কখন আবার আপনাদের সাথে দেখা হয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।